আপনি কি কখনো শুনেছেন সেই ভয়ঙ্কর পেত্নীর গল্প, যে মেয়ে সন্তান জন্ম দেওয়ার সময় অমানবিক যন্ত্রণায় প্রাণ হারিয়ে আজও অভিশপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়ায়? বাংলার লোককাহিনীতে বলা হয়, এক গ্রামে প্রসূতির মৃত্যু হয়েছিল নির্মমভাবে, আর সেই থেকেই শুরু হয়েছিল অদ্ভুত কান্না, ভয়ানক ছায়া আর এক অভিশপ্ত ডাক, এই, এদিকে আসো। রাতের অন্ধকারে সেই ডাক শুনলেই শিরদাঁড়া ঠান্ডা হয়ে যায়, কারণ একবার সাড়া দিলে আর ফিরে আসা যায় না। আপনি কি সাহস করবেন এই গল্প শুনতে? বাংলার মফস্বলের একটা ছোট্ট গ্রাম গৌরীপুর। চারদিক ধানক্ষেত, পুকুর আর কুয়াশায় ঢাকা সরু পথ। গ্রামের প্রবীণরা বলে, এই গ্রামের এক প্রান্তে একসময় বাস করত লক্ষ্মী নামের এক মেয়ে। লক্ষ্মী ছিল অদ্ভুত সুন্দরী, কিন্তু তার জীবনে সুখ ছিল না। বিয়ের পর প্রথম সন্তান জন্ম দেওয়ার সময় সে ভয়াবহ যন্ত্রণায় মারা যায়। লোককথায় বলে, তার আত্মা শান্তি পায়নি। লোকেরা বিশ্বাস করত, রাতের বেলায় ওই দিক দিয়ে গেলে একজন সাদা শাড়ি পরা নারী ডাক দিত, এই, এদিকে আসো, আমার একটু সাহায্য দরকার। কেউ যদি সেই ডাক শোনে আর সাড়া দেয়, তবে তার আর ফেরার পথ থাকে না। একদিন গ্রামের এক যুবক, নাম শিবু, রাতে শহর থেকে ফেরার পথে ভুল করে সেই দিক দিয়ে চলে আসে। চারপাশ অন্ধকার, বাতাসে একটা কেমন গন্ধ, যেন পোড়া ধূপ আর শুকনো ফুলের। হঠাৎই দূরে দেখা গেল এক সাদা পোশাকের অবয়ব দাঁড়িয়ে আছে। ভাই, কে আছেন? শিবু ডাক দিল। কোন উত্তর নেই, বরং কয়েক সেকেন্ড পরে একটা ভয়ঙ্কর শব্দ ভেসে এল, শিবু, এদিকে আসো, আমাকে বাঁচাও। শিবুর বুক ধকধক করতে লাগল। সে তো তার নামটাই শুনল। কেমন করে সম্ভব? শিবুর মনে হল, হয়তো কেউ বিপদে আছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল। কাছে যেতেই দেখল, একজন মেয়ে, সাদা শাড়ি পরে, চুল এলোমেলো, চোখ দুটো লাল জ্বলজ্বল করছে। তুমি, তুমি কে? শিবুর গলা কেঁপে উঠল। মেয়েটি মৃদু হেসে বলল, আমি লক্ষ্মী, আমাকে ওরা মেরে ফেলেছে, তুমি কি আমাকে সাহায্য করবে? শিবু আর কিছু বলার আগেই হঠাৎ মেয়েটির মুখটা বিকৃত হয়ে গেল। চিৎকার করে সে ঝাঁপিয়ে পড়ল শিবুর উপর। সেই রাতের পর থেকে শিবু আর স্বাভাবিক থাকল না। দিনের বেলা চুপচাপ বসে থাকত, রাতে হঠাৎ হঠাৎ চিৎকার করে উঠত, ও আমাকে ডাকছে, ও আসছে। গ্রামের লোকেরা বুঝে গেল, শিবুর উপর পেত্নীর ছায়া পড়েছে। কেউ বলতো, লক্ষ্মীর আত্মা তাকে ছাড়বে না। আবার কেউ বলতো, এটা মনের ভ্রম। কিন্তু সবাই জানত, রাতের দিকে ওই রাস্তা আর কেউ যায় না। গ্রামের লোকেরা শেষমেশ এক তান্ত্রিককে ডেকে আনে। তিনি ধূপ জ্বালিয়ে মন্ত্র পড়ে বললেন, এটা পেত্নীর শক্তি, ওর আত্মা শান্তি পায়নি, তাই নতুন কাউকে আঁকড়ে ধরেছে। তান্ত্রিক চেষ্টা করলেন শিবুকে মুক্ত করতে, কিন্তু হঠাৎই বাড়ির সব আলো নিভে গেল।
জানলার পাশে আবার সেই হাসির শব্দ। হা হা হা, তুমি আমাকে তাড়াতে পারবে না। তান্ত্রিক কেঁপে উঠলেন। তিনি বললেন, ও খুব শক্তিশালী, তোমরা সবাই সাবধান। একদিন হঠাৎ শিবু উধাও হয়ে গেল। গ্রামের লোকেরা খুঁজতে গিয়ে দেখে শ্মশানের ধারে একটা গাছের ডালে শিবুর ঝুলন্ত দেহ। তার মুখে ভয়ঙ্কর হাসি জমে আছে, আর মাটিতে সাদা শাড়ির ছেঁড়া টুকরো পড়ে আছে, যেন কেউ ওখানেই বসেছিল। শিবুর মৃত্যুর পর গ্রামে এক অদ্ভুত পরিবেশ তৈরি হল। কেউ রাতে বাইরে বেরোতে সাহস করে না। পুকুরঘাটে মেয়েরা আর কাপড় ধুতে যায় না। শিশুরা স্কুল থেকে ফিরলে সন্ধ্যা নামার আগেই ঘরে ঢুকে পড়ে। গ্রামের প্রবীণরা বলতো, এটা কেবল এক আত্মা নয়, এটা অশান্তি। লক্ষ্মীর ছায়া গ্রামে নেমে এসেছে। কেউ কেউ দেখেছে সন্ধ্যার পর বাড়ির চালের উপর সাদা কাপড় উড়ছে, কেউ শুনেছে বাচ্চার কান্না, যেন কোথাও একটা প্রসব চলছেই। এমনকি যারা সাহস করে রাত্রে বেরিয়েছে, তারা ফিরে এসে অদ্ভুত অদ্ভুত কথা বলেছে। ও আমাকে মেয়ের মতো ডাকছিল, আমার নাম ধরে বলছিল, এদিকে আসো। এ যেন পুরো গ্রামকে নিজের দুঃখের কবরখানায় টেনে নিয়ে যেতে চাইছে সেই পেত্নী। একজন বৃদ্ধা, গঙ্গামাই, যিনি লক্ষ্মীর মৃত্যুর সময়ের সব জানতেন, হঠাৎ একদিন গ্রামের মাঝখানে এসে সবাইকে বললেন, তোমরা জানো না লক্ষ্মী কিভাবে মারা গেছিল? ওর স্বামী আর শাশুড়ি তাকে একা রেখে দিয়েছিল প্রসবকালে। ঘরে আলো নেই, পানি নেই, ওর যন্ত্রণায়ও মরেছিল। ওর গলায় একটা লাল কাপড় বেঁধে ওরা চাপা দিয়ে ফেলেছিল, কারণ ও মেয়ে সন্তান জন্ম দিচ্ছিল। তাই ওর আত্মা আজও শান্তি পায়নি। লোকেরা হতবাক, কেউ বিশ্বাস করতে পারছিল না, আবার কেউ মাথা নাড়ছিল। তাই বুঝি ওর আত্মা এত ক্ষুধার্ত? তাই কি ও নতুন প্রাণ টানছে নিজের কাছে? শিবুর মৃত্যুর পর তান্ত্রিক আবার ফিরে এলেন। এবার তিনি বললেন, এবার একা পারব না, আমাকে তোমাদের সাহায্য করতে হবে। যে মাটিতে ওর রক্ত পড়েছিল, সেই মাটি শুদ্ধ করতে হবে। সেই রাতে সবাই মিলে শ্মশানঘাটে গেল। হাতে প্রদীপ, ধূপকাঠি আর ভক্তিমূলক গান গাইতে গাইতে তারা দাঁড়াল। তান্ত্রিক মন্ত্রপাঠ শুরু করলেন। হঠাৎই চারদিকের বাতাস জোরে বইতে লাগল। মাটিতে ঝড় উঠল, প্রদীপগুলো একে একে নিভে গেল। আর শোনা গেল, হা হা হা, তোমরা ভেবেছ এভাবে আমায় তাড়াতে পারবে? হাওয়ার ঝাপটায় গঙ্গা মাই মাটিতে পড়ে গেলেন। কেউ তাকে তুলতে পারল না। তার চোখে তখন আগুনের মতো লাল আভা, যেন সেই পেত্নী তার শরীর দখল করে নিয়েছে। গঙ্গা মাইয়ের মুখ দিয়ে অন্য কারো গলা বেরিয়ে আসছিল, আমি এই গ্রাম ছাড়ব না। যেদিন আমার কান্নার প্রতিদান পাবে এই গ্রাম, সেদিন আমি শান্ত হব। তান্ত্রিক তখন মাটিতে লাল সিঁদুর দিয়ে মণ্ডল আঁকলেন, আর এক মুঠো ধূপ ছুঁড়ে দিয়ে মন্ত্রপাঠ শুরু করলেন।
গঙ্গা মাই চিৎকার করতে লাগলেন, থামো, ওকে জাগিও না, আমি শান্ত হব না। কিন্তু মন্ত্রের শব্দ যত জোরে হচ্ছিল, বাতাসে তত কান্নার আওয়াজ ভেসে আসছিল, একজন প্রসূতির কান্না, এক নবজাতকের কান্না, আর এক অভিশপ্ত নারীর ক্রন্দন। তারপর থেকে গ্রামে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। কারো বাড়ির দুধ হঠাৎ রক্তে পরিণত হচ্ছে, পুকুরে মাছ মরে ভেসে উঠছে, বাচ্চারা মাঝরাতে উঠে চিৎকার করে বলছে, মা, সাদা দিদি আমাকে ডাকছে। তান্ত্রিক বুঝলেন, লক্ষ্মীর আত্মা আরও শক্তিশালী হচ্ছে। সে শুধু শিবুকে নয়, পুরো গ্রামকে নিজের অভিশাপে জড়িয়ে ফেলছে। তান্ত্রিক ঘোষণা করলেন, পূর্ণিমার রাতে আমাকে চেষ্টা করতে হবে। এটাই একমাত্র সময় যখন আত্মারা দুর্বল হয়। পূর্ণিমার রাতে গ্রামের সবাই মিলে মন্দিরে জড়ো হল। ঢাক বাজতে লাগল, শঙ্খ বাজতে লাগল। তান্ত্রিক আগুন জ্বালিয়ে মন্ত্রপাঠ শুরু করলেন। হঠাৎ সেই আগুনে একটা মুখ ভেসে উঠল, সাদা শাড়ি, লম্বা চুল, লাল চোখ। সে গর্জন করে উঠল, আমায় বাঁচাও, আমায় সন্তান দাও। গ্রামের মহিলারা চিৎকার করে কেঁদে উঠল, পুরুষরা ভয়ে কেঁপে গেল। তান্ত্রিক মন্ত্র জোরে পড়তে লাগলেন, আর আগুনের শিখা আকাশ ছুল। একটা ভয়ঙ্কর শব্দ, ধরাম হয়ে চারদিক অন্ধকার হয়ে গেল। যখন সবাই চোখ খুলল, দেখল গঙ্গা মাই নিথর হয়ে পড়ে আছেন। তার ঠোঁটে হালকা হাসি, যেন তিনি মুক্তি পেয়েছেন। তান্ত্রিক বললেন, লক্ষ্মী গঙ্গা মাইয়ের শরীর ব্যবহার করছিল। আজ গঙ্গা মাই নিজের প্রাণ দিয়ে গ্রামকে বাঁচিয়েছেন। কিন্তু গ্রামের আকাশে তখনও ভেসে আসছিল ফিসফিসানি, আমি শান্ত হব না, আমি আবার আসব। গঙ্গা মাই মারা যাওয়ার পর গ্রামের প্রবীণরা মিলে বসে গল্প করতে লাগল। তখনই বেরিয়ে এলো লক্ষ্মীর জীবনের অনেক অজানা দিক। লক্ষ্মী ছোটবেলা থেকেই দুরন্ত, হাসি খুশি ছিল। নদীর ঘাটে গান গাইত, পুকুরে সাঁতার কাটত। সবাই তাকে ভালোবাসত। কিন্তু তার বিয়ে হয়েছিল এক লোভী পরিবারে। তার স্বামী মদ খেত, শাশুড়ি তাকে গালাগালি দিত। যখন সে গর্ভবতী হল, তখনও কেউ তার দিকে সহানুভূতির চোখে তাকায়নি। বৃদ্ধ।